আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to another video. আজকে আমাদের এখানে বৃহস্পতিবার, বাচ্চাদেরকে চাইল্ড কেয়ারে দেওয়ার জন্য রেডি করতেছিলাম। তখন হাজব্যান্ড বলল আজকে ওদের চাইল্ড কেয়ারে দিও না, আজকে ওদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাও। আমিও ভাবলাম স্কুল হলিডে, তাহলে ঘুরতে যাই। তো আমার কার পার্ক হচ্ছে বেসমেন্টে। বেসমেন্টে ওরা সবাই গাড়িতে উঠলো। আমার বড় ছেলে আমার মেয়েকে সবসময় সিট বেল্ট বেঁধে দেয়। ওরা সবাই এখন গাড়িতে বসছে, খুবই এক্সাইটেড, তারা যাবে। আমরা যাচ্ছি হচ্ছে অবার্ন বোটানিক্যাল গার্ডেন, আমার বাসা থেকে 26 মিনিটের ড্রাইভ। খুবই খুশি আমার ছেলে মেয়ে, আজকে আমরা ঘুরতে যাব। তো আমরা বের হয়ে গেলাম বাসার থেকে,
Yes, Baba.
গাড়ি নিয়ে এখন চলে যাচ্ছি।
Yes.
তো স্কুল হলিডেতে বাচ্চারা সবসময় চায় এখানে একটুখানি ঘুরতে যাবে। আর এক উইক আসছে, স্কুল হলিডে শেষ হয়ে যাবে, ভাবলাম নিয়েই যাই আজকে। কিন্তু বাচ্চা কাচ্চা, তিনজন বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে যাওয়া যে কি কষ্টের, সেটা শুধু আমি জানি আর আমার শাশুড়ি জানে। যাই হোক, আমরা বের হয়ে গেলাম। তো আমি যেহেতু ড্রাইভ করছিলাম, হাজব্যান্ড নাই, সো ভিডিও করা কষ্ট হয়ে যাবে আর ড্রাইভ করা একসাথে, এই জন্য রাস্তায় আর কোনো ড্রাইভ করি নাই। আমরা পৌঁছায় গেছি 26 মিনিট ড্রাইভের পরে। এটা হচ্ছে পার্কিংয়ের জায়গা, আমরা পার্কটা হচ্ছে ডান দিকে। তো আমরা এখন এখানে চলে আসছি। গাড়িটা পার্ক করার জন্য পার্কিং খুঁজতেছিলাম। গাড়ি পার্ক করে যখন পার্কের মধ্যে যাব তখন দেখি রাস্তার মধ্যে একটা ময়ূর। আমরা যেদিকে যাই ময়ূরটাও আমাদের সাথে সাথে সেই দিকে যায়। এই গার্ডেনটাতে অনেকগুলা ময়ূর আসছে, আরও অনেক কিছু আছে। তো এরা সবসময় এদিক দিয়েই ঘুরে বেড়ায়, এটা এদের অভয়ারণ্য, কোনো ভয় নাই, কিছু নাই। তো রাস্তার এপার থেকে ওই পারে যাইতেছে। ময়ূরটা আমাদের সাথে সাথেই ছিল অনেকক্ষণ। আমি অনেক চিন্তা করতেছিলাম ময়ূরটা হয়তো আজকে একটু পেখম মেলবে, কারণ আজকে বৃষ্টি বৃষ্টিও ছিল, কিন্তু শেষ পর্যন্ত আর সেটা হয় নাই। আমরা এখানে এখন পার্কের ভিতরে ঢুকে যাচ্ছি ওই গেট দিয়ে। বাচ্চা কাচ্চা আগেই চলে গেছে সবাই। আমার ফ্রেন্ড ছিল, ফ্রেন্ডের দুই বাচ্চা, ফ্রেন্ডের ভাই, ওর মা, আর আমি আমার তিন বাচ্চা, আমার শাশুড়ি। ওখানে যেয়ে দেখলাম আরও অনেক মানুষ আসছে, পার্কিং তো খুঁজেই পাচ্ছিলাম না। এখানে গেটের মধ্যে বিভিন্ন রুলস লেখা আছে, অবার্ন বোটানিক গার্ডেনের কি কি। মাঝে মাঝে এখানে টিকিটের ব্যবস্থা করে যদি এখানে কোনো স্পেশাল কিছু থাকে। তো আজকে আমাদের কোনো টিকিট কাটতে হয় নাই, আমরা ঢুকে যাচ্ছি পার্কের দিকে। বাম পাশে খুব সুন্দর করে একটা জায়গায় এখানে ময়ূররা থাকে।
অনেকগুলা ময়ূর থাকবে এখানে। তো স্কুল হলিডের জন্য হয়তো অনেক মানুষ আসছে। ভিতরে ঢুকে দেখি অনেক মানুষ। এখন ডান দিকে ঢুকে যাচ্ছি। ডান দিকের এই গেট দিয়ে ঢুকে এখানে একটা খুবই সুন্দর লেক। আমার মেয়ে ইতিমধ্যে বালু দিয়ে খেলা শুরু করে দিছে, এখন বারবার আমার কাছে আসতেছে, মামি স্যান্ড। তো এই লেকটাতে অনেক আগে আমি মনে হয় 2015-তে আমার একটা ছোট বোন আছে তানিয়া, ওকে নিয়ে আমরা তখন গেছিলাম। 2015 না 2016-তে ঠিক মনে নাই। সে একই রকম আছে, আমি যাই না যদিও আমার বাসার অনেক কাছে। এই লেকটাতে দেখলাম অনেকগুলা মাছ, অনেক রকমের, অনেক কালারের। আমার বাচ্চারা তো খুবই খুশি মাছগুলা দেখে। এখানে একজনে বলতেছিল যে অরেঞ্জ কেন মাছের রং। লেকটা অনেক বড়, এক পাশ থেকে আরেক পাশে হাঁটলেও কষ্ট হবে। অনেক মানুষ আসছে, মাছ দেখতেছে, সবাই যার যার মতো ভিডিও ছবি নিয়ে ব্যস্ত। আমার বাচ্চারা এত খুশি, খেলবে না মাছ দেখবে না পশু পাখি দেখবে, এই নিয়ে অস্থির।
Sofu, go there.
তো এখানে শার্ট পরা এইটা হচ্ছে আমার ফ্রেন্ডের ছেলে সালমান, হাই বলতেছে।
Salman, say hi. Sofu, say hi, Mama.
এরপরে এটা হচ্ছে ওর মেয়ে সোফিয়া, আর আমার তিনটা তো আছেই, আয়শা, রানিয়া আর জায়েদ, আর ওইটা আমার শাশুড়ি।
Zaido,
তো স্ট্রলারটা নিয়ে আসছিলাম আমি রানিয়ার জন্য।
Rania.
রানিয়ার স্ট্রলারে আয়শা বসছে, এই জন্য রানিয়া ওকে নামায় দিতেছে স্ট্রলার থেকে। তো ওখানে যেয়ে দেখলাম চাইনিজরা আসছে ভালো আজকে গার্ডেনে। এই পাশে লেকের আরেক পাশে আসছি আমরা। এখানে অনেক পাথর রাখা ছিল, ওখান থেকে অর্ধেক পাথর মনে হয় আজকে ফেলে দিয়ে আসছে আমার বাচ্চারা। সব বাচ্চারাই ফেলতেছে। তো আমার ছোট মেয়ে পাথর ফেলতে ফেলতে একদম পানির কাছে চলে গেছে। আমি তাড়াতাড়ি ভিডিও বন্ধ করে ওকে আনতে গেছি ওখান থেকে। তো আমার ছেলে আর আমার বান্ধবীর ছেলে সালমান, ওরা একই এইজের। আর আমার মেয়ে আয়শা, আমার মেজো মেয়ে, আর সোফিয়া, সোফু, ওরা হচ্ছে আবার এক এজের। তো এই জন্য ওদের খাতির অনেক বেশি। আমার ছেলে ওখানে বলতেছিল, hi everyone, we came to botanic garden today, we are seeing fish here, এটা সেটা। মানে যখন দেখে সে বাবাকে মাকে ভিডিও করতে, সেও ওরকম বলতে থাকে আর কি। আমরা আরেক পাশে চলে আসছি গার্ডেনের। এখানে একটা ঝর্ণার মতো দেখলাম আমি একটু দূরে।
তো কাছে গেলাম একটুখানি ভিডিও করতে। এখানেও দেখলাম আশেপাশে অনেক মানুষ আসছে, ভালোই মানুষ। তো একটুখানি ভিডিও করলাম। এখানে ঝর্ণা দেখলাম, ঝর্ণা তো আমার খুবই পছন্দ। ঝর্ণার পানি চলে যাচ্ছে লেকের মধ্যে, লেকের সাথে ঝর্ণার পানি মিশে যাচ্ছে। এই পাশে হচ্ছে আরেকটা বাগানের মতো, এইটা হচ্ছে রোজ গার্ডেন। এখানে অনেকগুলা গোলাপ গাছ আর বিভিন্ন ধরনের ফুল ছিল। আমি আসার আগে আমার ছেলে মেয়ে চলে আসছে, তো ওরা খুবই এক্সাইটেড। এখানে একটা ওই আকাশে উড়ায় একটা কি যেন ওই টাইপের কিছু একটা, খেলনাটার নাম মনে করতে পারছি না, ওইটা নিয়ে আসছে। ওইটা দিয়ে আমার ছেলে এখানে খেলতেছে, কারণ ওইটার জন্য খোলা জায়গা লাগে। যেহেতু খোলা জায়গা লাগে সেহেতু ওইটা দিয়ে এখানে সে খেলতে খুবই মজা পাচ্ছে। খেলতে খেলতে সে ওইটা পানির মধ্যেও ফেলে দিছে। পরে আমার শাশুড়ি আবার লাঠি দিয়ে পানির থেকে ওকে উঠাই দিছে। তো এখানে হচ্ছে খুবই সুন্দর ফুলগুলা, গোলাপ, সাদা গোলাপ, আরও বিভিন্ন কালারের, আমি ঠিক নাম জানি না এই ফুলগুলার। এই ফুলগুলাও এখানে দেখলাম। এখন তো আমাদের এখানে ফুলের সময়, অনেক ভালোই ফুল দেখা যাচ্ছে সব দিকে। সবুজ ঘাস দেখলেই মন চায় ঘাসের মধ্যে বসে যাই। আমার মেয়ে এখানে বসে একবার জুস খায়, একবার চিপস খায়। তো সে জুস খেতে খেতে আসতেছে আমার দিকে, অ্যাপেল জুস খাচ্ছে সে, খুবই মজায় আছে আজকে, যেহেতু চাইল্ড কেয়ারে যায় নাই, তার মধ্যে ঘুরতে আসছে সবার সাথে। তার ভাই বোন আসছে, সোফু আসছে। সোফুকে আবার সে খুব পছন্দ করে, এজন্য সে খুবই এক্সাইটেড। ওইদিকে আমার ছেলে পাগল হয়ে গেছে, আমার মেয়েও প্লেগ্রাউন্ডে যাবে, প্লেগ্রাউন্ডে যাবে। তো পাশে একটা প্লেগ্রাউন্ড ছিল, ওইখানে নিয়ে আসছি। এখন সে সুইংয়ে উঠবে। সুইংয়ে অলরেডি একটা বাচ্চা বসেছিল। আমি তাকে এতবার বলতেছি যে ও টার্ন শেষ হয়ে গেলে তোমার টার্ন আসবে, না, তার এখনই বসতে হবে। আর আমার ছেলে আর সালমান ওইদিকে আরেকটা কি যেন একটা আছে ওইদিকে, ওখানে খেলতেছে। তো এখানে বাচ্চাদের জন্যই তো আসলে সব ব্যবস্থা করা, যেখানেই যাবেন বাচ্চাদের খেলার জিনিস, বাচ্চাদের প্লেগ্রাউন্ড সব জায়গায় থাকবে। তো আমরা আরেকটা পাশে আসছি, এখানে কিছু পশু পাখি রাখা। এখানে আমরা বেশ কিছু ক্যাঙ্গারু দেখছি, অনেক ক্যাঙ্গারু ছিল এখানে। আমার ছেলে তো খুবই এক্সাইটেড, ক্যাঙ্গারু ক্যাঙ্গারু। এখানে ক্যাঙ্গারু হচ্ছে অস্ট্রেলিয়ার জাতীয় পশু। তো ক্যাঙ্গারু আপনারা দেখে থাকবেন অস্ট্রেলিয়াতে অনেক জায়গাতেই। তারপরে ওইদিকে এইটা হচ্ছে, এই জায়গাটুকু চিড়িয়াখানার মতো করছে, পাখির শব্দ সব দিকে শুধু পাখি আর পাখি। এর পাশে আবার ময়ূর, তো এই ময়ূরটা অনেক কাছে চলে আসছিল আমাদের। ওইটার মধ্যেই ময়ূর আছে, ময়ূর, তারপরে হচ্ছে ক্যাঙ্গারু, এরপরে এইটা অস্ট্রিচ পাখি মনে হয় না কি পাখি। তো এইগুলা দেখে আমার ছেলে, আমার মেয়ে আর আমার ফ্রেন্ডের ছেলে মেয়ে এত ভয় পাইছে, খুব ভয় পাচ্ছিল, কাছে আসতেছিল এগুলা। তো ওরা মনে করছে যে কামড় দিবে নাকি, তো অনেক ভয়ে ছিল। আমি বারবার বলতেছিলাম আসতে পারবে না, আসতে পারবে না। এখানে পাখিদেরকে খাওয়ানো নিষেধ সব জায়গাতেই, যেখানেই যাবেন আপনারা আগের থেকেই সাইনবোর্ডে লেখা থাকে don't feed animals or don't feed birds.
Aisha, Salma and Sofu, are you guys seeing kangaroo there?
দেখেন ভয়ে কাচুমাচু হয়ে আছে, ওইদিকে যাইতে পারতেছে না।
Look, Aisha, go there.
তো অনেক টায়ার্ড হয়ে গেছি আজকে, এখান থেকে বের হয়ে যাব।
Kangaroo, Aisha. Salma.
বাচ্চা কাচ্চা নিয়ে বের হওয়া অনেক টায়ারিং। বের হওয়ার সময় দেখলাম ময়ূর দুইটা গাছে বসে আছে বের হওয়ার রাস্তায়। খুবই ভাল লাগছে আমার ময়ূর গাছে ওঠা, এর আগে কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। তো আমার বাচ্চা কাচ্চা বলতেছে we are hungry, we are hungry. তো আমরা পার্ক থেকে বের হয়ে এখন গাড়িতে যাচ্ছি, একটা রেস্টুরেন্টে যাব। এখানে আইসক্রিমের গাড়ি দেখে তো আমার মেয়ে এখন আইসক্রিম খাবে, আইসক্রিম কিনে দাও। এখন আইসক্রিম যদি খায় গাড়ি নষ্ট করবে, জামা কাপড় নষ্ট করবে, আমি কিনে দেই নাই, এই জন্য মন খারাপ। তো এখান থেকে 9 মিনিটের ড্রাইভ করে আমরা আসছি গ্র্যান্ডভিলে, আরেকটা জায়গা। তখন ছিলাম ওবার্নে। এখানে একটা হালাল থাই রেস্টুরেন্টে আসছি। তো গাড়ির থেকে নেমে আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। রেস্টুরেন্টটার ভিতরটা অনেক সুন্দর, এই দেখেন ভিতরটা। এখানে আমরা এখন বসবো, ওদের খাবার দাবার হালাল। তো এইটা হচ্ছে ওদের রেস্টুরেন্টে আমরা গিয়ে অর্ডার করছি খাবার দাবার। আমরা টোটাল হচ্ছে 5 অ্যাডাল্ট আর 5 কিডস, এই জন্য টেবিল বুক করছিলাম। এদিকে আমরা অর্ডার দিয়ে দিছি, আমাদের ফ্রাইড রাইস রেডি করতেছে, ইনি রান্না করতেছে, একটু রান্নার ভিডিও করলাম। তো এখানে তো বেশিরভাগ খাবারই আপনার সাথে সাথে কুক করে দেয়, বাঙালি রেস্টুরেন্টগুলো একটু আলাদা। তো আমরা যা যা অর্ডার করছি তার মধ্যে ছিল প্রন টেম্পুরা, দুইটা প্রন টেম্পুরা নিছি। এটা আমার খুবই প্রিয়, আমি যখনই বাইরে যাই এটা একটা অর্ডার দেই, প্রনের আইটেমে একটা। তারপরে আমরা দুইটা ফ্রাইড রাইস নিছি এখানে, ফ্রাইড রাইস উইথ প্রন। আমাদের অস্ট্রেলিয়ানরা চিংড়ি মাছকে প্রন বলে, আর আমেরিকাতে তো শ্রিম বলে, একই জিনিস। একটা সিঙ্গাপুর নুডলস নিছিলাম আমরা, এটাও খুব মজা ছিল, সিঙ্গাপুর নুডলস চিকেন দিয়ে। তারপরে বাচ্চাদের জন্য এই চিপস তো মাস্ট, ওরা তো এই চিপস ওদের থাকাই লাগবে। ওই যে দেখেন আমার ছেলে ক্ষুধায় অস্থির। তো বাচ্চাদের জন্য দুইটা আইটেম নিছি, একটা চিকেন বারবিকিউ নিলাম। সবাই অনেক মজা করে খাইছে, খাবার দাবার মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করে দেখলাম ওদের পিছনে একটা সুন্দর ফিশ ট্যাঙ্ক অ্যাকোরিয়াম, ওখানে কিছু মাছ। আমার মেয়ে আমাকে, ছোট মেয়ে বলতেছিল মাম্মি ফিশ ফিশ। সুন্দর একটা অ্যাকোরিয়াম রাখছে ওরা এখানে। তো খাবার দাবার শেষ, এখন বাসায় ফিরে যাবার পালা। এখন বাসায় ফিরে যাচ্ছি, আর বেশিক্ষণ লাগবে না। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে অনেক কষ্ট হয়ে যায় ঘুরতে। তো আজকের ভিডিওটা ছিল বাচ্চাদের স্কুল হলিডের জন্য। কেমন লাগলো আজকের ভিডিও জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।